শিক্ষক কর্মচারীদের স্বাস্থ্য সংশ্লিষ্ট বিভিন্ন দাবি নিয়ে আলোচনা হবে ত্রিপুরা বেসরকারি শিক্ষক সমিতি এইচবি রোডের 26তম ষষ্ঠ দ্বিবার্ষিক রাজ্য সম্মেলনে। বৃহস্পতিবার সংগঠনের রাজ্য সম্মেলনকে নিয়ে সাংবাদিক সম্মেলন করেন সংগঠনের নেতৃত্ব। মেলারমাঠ সমন্বয় সমিতি ভবনে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি অমৃতলাল দেবনাথ, সাধারণ সম্পাদক নন্দন চক্রবর্তী সহ অন্যান্যরা। তারা জানান, ৩ মার্চ হবে সম্মেলন। বকেয়া 26% মহার্ঘ ভাতা সহ বেতন কমিশনের সকল সুযোগ সুবিধা সব স্তরের শিক্ষক কর্মচারীদের দেওয়া, রাজ্যের সকল শিক্ষা প্রতিষ্ঠানে কর্মী স্বল্পতা দূর করতে চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদের অবিলম্বে স্থায়ী করা সহ বিভিন্ন দাবি নিয়ে আলোচনা হবে সম্মেলনে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রতিনিধিরা সম্মেলনে অংশ নেবেন।
আপনারা জেনেছেন যে আগামী ৩রা মার্চ রবিবার কমরেড কেশব মজুমদার নগরের কমরেড গার্গী ভট্টাচার্য মঞ্চ, অর্থাৎ এই সমন্বয় ভবন মেলার মাঠের এই ঘরে আমরা আমাদের সম্মেলন, রাজ্য সম্মেলন করতে যাচ্ছি। এটা আমাদের ২৫তম এবং ষষ্ঠ ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন।